বাংলাদেশ আজ আবারও উত্তপ্ত রাজনীতির এক দিনে পা রেখেছে। রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন জেলায় চলছে বিক্ষোভ, সমাবেশ আর স্লোগানের ধ্বনি। আজ বৃহস্পতিবার সকালে জামায়াতে ইসলামী সহ আটটি রাজনৈতিক দল সরকারের বিরুদ্ধে দাবি আদায়ের আন্দোলনে মাঠে নেমেছে। তাদের মূল দাবি আগাম নির্বাচন, গ্রেফতারকৃত নেতাকর্মীদের মুক্তি এবং রাজনৈতিক মামলার অবসান। ঢাকার বিভিন্ন পয়েন্টে সকাল থেকেই শুরু হয় মিছিল ও সমাবেশ। পল্টন, মতিঝিল, বায়তুল মুকাররম ও আরামবাগ এলাকা জুড়ে দেখা যায় ব্যাপক পুলিশ মোতায়েন। রাস্তায় রাস্তায় ব্যানার, পোস্টার আর মাইকে গর্জন, গণতন্ত্র ফিরিয়ে দাও, আমাদের নেতাকে মুক্তি দাও। এদিকে পুলিশের পক্ষ থেকে বলা হয়েছে, তারা আইন শৃঙ্খলা রক্ষায় প্রস্তুত এবং কোনো বিশৃঙ্খলা হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে সকাল থেকে দুপুর পর্যন্ত কোথাও কোথাও ধাওয়া পাল্টা ধাওয়া, এমনকি ককটেল বিস্ফোরণের ঘটনাও ঘটেছে বলে জানিয়েছে স্থানীয়রা। চোখে পড়ে মিছিলের মধ্যে ছাত্র ও যুব সংগঠনের সক্রিয় অংশগ্রহণ। একটি দল জিগাতলা এলাকায় পুলিশের সঙ্গে সংঘর্ষে জড়ালে অন্তত দশ জন আহত হয়। একাধিক ভিডিও ক্লিপে দেখা গেছে, মানুষ পালাচ্ছে, দোকানপাট বন্ধ হচ্ছে আর টিয়ার গ্যাসের ধোঁয়ায় আচ্ছন্ন পুরো রাস্তা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই আন্দোলন আসলে সরকারের উপর রাজনৈতিক চাপ সৃষ্টি করার কৌশল, কারণ সামনে জাতীয় নির্বাচন ঘনিয়ে আসছে। প্রতিটি দলই এখন নিজ নিজ অবস্থান শক্ত করার চেষ্টা করছে। অন্যদিকে সাধারণ মানুষ বলছেন, প্রতিদিনের জীবনে এই রাজনৈতিক উত্তেজনা তাদের ভোগান্তি বাড়াচ্ছে। যানজট, ভয়, দোকান বন্ধ সব মিলিয়ে রাজধানীতে এক ধরনের আতঙ্ক তৈরি হয়েছে। তবে প্রশ্ন রয়ে যায়, এই আন্দোলন কি সরকারকে কোনো বাস্তবিক চাপে ফেলবে, নাকি আগের মতোই কয়েকদিনের মধ্যেই পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে? এই মুহূর্তে পাওয়া সর্বশেষ তথ্য অনুযায়ী বিকেলে পুলিশ ও আন্দোলনকারীদের মধ্যে উত্তেজনা কিছুটা কমেছে, তবে রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকাগুলো এখনও পুলিশে পরিপূর্ণ। বাংলাদেশের রাজনীতির এই উত্তপ্ত সময় কোথায় গিয়ে থামবে, সেটিই এখন সময়ের বড় প্রশ্ন।